আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে নিয়ে এলাম আরেকটি ছোট মিনি ব্লগ। এখানে আগের রাত্রে কিছু শাক নিয়ে এসেছিলাম, লাল শাক। বাচ্চারা খুবই লাল শাক পছন্দ করে, তাদের জন্য লাল শাকটা নিয়ে আসা। অনেক দিন পরেই আজকে শাক আনলাম। তো শাকটাকে সকাল সকাল ভালো করে কুটে বেছে নিয়ে, শাক বলতেই অনেকবার ধুতে হয়, প্রচুর বালি থাকে এর মধ্যে, একবার দুইবার তিনবার, মানে এখানে 10-12 বারের উপরে মনে হয় শাকটাকে ভালো করে কচলি কচলি ধুয়ে নিয়ে আমি এটাকে তারপর রান্না করে নিব আর কি। আর এদিকে চুলায় পানি বসিয়ে দিয়েছি, কারণ এখন যেহেতু শীতকাল আমরা সবাই গরম পানিকে, বিশেষ করে বাচ্চাদেরকে তো মানে একেবারেই নর্মাল পানি দিই না, তারা এরকম ফ্লাক্স থেকে গরম পানি নিয়ে মিক্স করে খায় আর কি। যেহেতু ওদের ঠান্ডার সমস্যা, কোনো মতেই ওদেরকে নর্মাল পানি দেওয়া হয় না, ফ্রিজের পানি তো প্রশ্নই আসে না। তো নর্মাল পানিটা, জগের পানিও এখন বলতে গেলে প্রচুর ঠান্ডা, তাই পানি গরম করে আমি এভাবে ফ্লাক্সে রেখে দিই, ওখান থেকে নিয়ে ওরা ওদের মতো করে খায়। আর এদিকে বিছানা গুছিয়ে নিচ্ছি, এগুলো সেরে নিয়ে তারপর সবাইকে সকালের খাবারটা দিয়ে দিব। আজকেও কালকে রাতের যেহেতু ভাত আছে, আজকে আর সকালে উঠে গরম ভাত রান্না করে নিই, ওটা খাইয়ে ডিম ভেজে দিয়ে আর শাকটা করে নিব, এগুলো দিয়ে বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দিব। এখানে আমি শাকটা ভেজে নিচ্ছি, বাচ্চারা একেবারে গরম গরম শাক দিয়ে দুটো ভাত খেয়ে যাবে। এখন খাওয়া দাওয়া শেষে আর এইটুকু শাকই আছে, সবাই শাক খুব পছন্দ করে। আর এদিকে বাচ্চাদের রুমে চলে এলাম। আর এইভাবেই যদি মুহূর্তের মধ্যে সব কিছু হয়ে যেত তাহলে কতই ভালো হতো, তাই না? এক মুহূর্তেই সব কাজ শেষ একেবারে। এই তো বাচ্চারা এখন খেলা করছে, ওরা অবশ্যই এখন স্কুলে চলে যাবে। আর এইদিকে ড্রয়িং রুমে একটুখানি বসলেই কাপড়গুলোর সাথে সাথেই নষ্ট হয়ে যায়, এলোমেলো করে ফেলে। আর এটা প্রতিদিনই আমার ঠিক করে দেওয়া লাগে, এটাও ঠিক করে দিব। এখন একটুখানি ওই কিচেনের দিকে যাচ্ছি। আর এদিকে আলুভর্তা তৈরি করে নিয়েছি। আলুভর্তা হচ্ছে আমার ছেলেদের পছন্দের খাবার। আর এদিকে একটা পাতলা ডালও তৈরি করে নিলাম। রান্নাবান্না শেষ করে এখন ছেলের সাথে এখানে বসে আছি। ও বলছে, আম্মু তুমি বলো, আমি যে পড়ছিলাম এটা তুমি বলো, তাই ওকে একটু শ্যুট করে নিলাম। আজকের জন্য এ পর্যন্তই।